আজকে দেখাবো দর্শক বন্ধুদেরকে আমাদের সেই ঝুলন্ত কমোড, যেগুলা হ্যাঁ ওয়ালের সাথে ঝুলে থাকবে, বুঝাই যাবে না যে ভিতরে কি আছে, শুধু জাস্ট ওয়ালের সাথে এতটুকু আপনার বেসে থাকবে যে দেখা যাবে ওয়াল হ্যাং, নিচে পরিষ্কার করার জন্য খুবই সুন্দর সুবিধা থাকবে এবং যে ইজিলি পরিষ্কার করতে পারেন।
মানে এটা কি ওয়ালের সাথে ঝুলে থাকবে? মানে নিচে ইজিলি পরিষ্কার করা যাবে।
এবং আমাদের এই ওয়াল হ্যাংয়ের ভিতরেও থাকবে এই পার্টটা, এই পার্টটা থাকবে শুধু বাইরে আউটসাইডে এটা আর বডিটা দেখা যাবে, দুইটা পুরুষ আর বডিটা দেখা যাবে। তার পাশাপাশি আমাদের এখানে একুটা জাপানিজ ব্র্যান্ড কিন্তু এগুলো হাইড্রোলিক seat cover হয়ে থাকে।
আবার hydraulic seat কভার,
জি, এর পাশাপাশি কিন্তু আমাদের এগুলো দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কালার শাইনিং গ্লেজ সহ ফিটিংসের সার্ভিস সহ আমাদের দশ বছর ওয়ারেন্টি পাবেন। তার পাশাপাশি আমাদের এখানে কিন্তু অসংখ্য কিছু কালেকশন আছে কমোডের।
এত সুন্দর সুন্দর কালেকশন ভাই।
জি জি দর্শক বন্ধুরা, এগুলা সম্পর্কে জানতে হলে, বিস্তারিত জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। কমোডের সম্পর্কে hydraulic seat cover Tornado Z plus কমোডের জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রাইস সহ ডিটেলস বলে দিব
আর অবশ্যই কিন্তু আপনারা এখানে আসলে সকল ধরনের ডিজাইন বা সকল ধরনের কালারের কমোড কিন্তু পেয়ে যাবেন, বিশেষ করে সিরামিকের গুলোও কিন্তু পেয়ে যাবেন।
এবং ম্যাচিং করে। জি
ফুল হোয়াইট আর গোল্ডেন কম্বিনেশন, এগুলো কিন্তু বেশি ভাইরাল।
জি এবং ব্ল্যাক আপনারা চাইলে সেট সহ এইভাবেও সেট করে নিতে পারবেন। এখানে অসংখ্য ডিজাইন এইভাবে আমরা সেট করে দিতে পারবো
ওকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ইনশাআল্লাহ।